ফক্স হয়ে গেছে সম্ভবত।
এখন কবুতরগুলোকে খাবার দিতাম আছে। আর আমার কবুতরগুলো ভালোভাবে দেখেন, সব কবুতরে ভালো আছে। মানে সে সিরাজ কবুতরের দুই জোড়া সিরাজ কবুতর আছে, এখানে দুইটা মেল কবুতর অসুস্থ হয়ে গিয়েছে। কি অসুস্থ হয়েছে আপনাদেরকে দেখাবো। আর এখন কবুতরগুলোকে খাবারটা দিয়ে দিই। দেখেন সবগুলা কবুতর খাবার খাইতে হয়েছে। দেখেন সবগুলা কবুতর একসাথে কীরকম ভাবে খাবারটা খাইতে আছে। আর সিরাজ কবুতরগুলা দুইটা মেল কবুতর অসুস্থ আছে, কবুতরগুলার কানের মধ্যে পোকা হয়ে গিয়েছে। এই জিনিসটা আপনাদেরকে দেখাবো এখন। আর এর মধ্যে দেখেন কবুতর বাচ্চাগুলো মোটামুটি একটু বড় সাইজের হইতে আছে। আর এখানে কিছু ডিম আছে, এগুলো দেশি কবুতরের ডিম। আর কবুতরগুলো ঠিকঠাক মতো খাবারটা খাইতে আছে। আর আপনাদেরকে দেখাই সিরাজ কবুতরগুলোর কি সমস্যা হয়েছে। সিরাজ কবুতর একটা নিয়ে আসি, আপনাদেরকে দেখাইতে আসি কবুতরটার কি সমস্যা হয়েছে।
ভালো করে দেখেন কবুতরটার কি হয়েছে। দেখেন কানের মধ্যে কবুতরটার ফক্স হয়ে গেছে সম্ভবত। এর অবস্থা এখন খারাপ আছে কবুতরটার। এরকম দুইটা কবুতরও এরকম হয়েছে। এর কানটা একটু যদি ভালোভাবে দেখেন, দুটোটা কবুতরের সেম অবস্থা। আর এদেরকে কি ওষুধ দেব অবশ্যই যদি কেউ জানা থাকে আমাকে জানাবেন।
আর এই দেখেন দুইটা কবুতর এখন এরকম সমস্যা আছে। আর অন্য অন্য কবুতরগুলো মোটামুটি ভালো আছে। আর কবুতরগুলোকে আর একটু খাবারটা দিয়ে দিই। সব খাবারটা দিয়ে দিছি। আর আজকে কবুতরগুলোকে জল দিছি না, খাবার জলটা এখন দিয়ে দেব। আর এখন কবুতরগুলোকে খাবার জলটা দিয়ে দিতেছি। দেখেন সবগুলা কবুতর কীরকমভাবে জলটা খাইতে আছে। আর সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই ছিল, দেখা হবে আরেকটা ভিডিওতে।